আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যদিও শারীরিকভাবে তেমন সুস্থ নেই, তবু আল্লাহ যা রেখেছেন তাতেই আলহামদুলিল্লাহ বলতে হবে। তো আজকে মেধার জুতা কেনার জন্য আমরা চলে এসেছি অ্যাপেক্সে। তো অ্যাপেক্সে আসার পর কি বলবো, এর আগেও একদিন এসেছিলাম ওর জুতা কেনার জন্য, পরে ওর বাবার জুতা কিনে নিয়ে গিয়েছিলাম। আজকেও দেখি সেই আগের কালেকশনগুলোই, মানে পছন্দ তো আমার একটাও হলো না। তো মেধাকে বললাম ওর পছন্দ হয় কি না, তো ওরও পছন্দ না, আর ওর বাবাও দেখলো, কারোই পছন্দ হলো না। ওই পাশে এই যে প্রজাপতি দেয়া জুতাগুলো দেখে বলতেছিল এগুলো একটু দেখো হয় কি না, তো এইগুলোর আবার সাইজ নেই। তো আমরা চলে আসতেছিলাম, জুতা না কিনলে কি হবে, তার একটা খেলনা লাগবে। বাসায় কিন্তু তার হাঁড়ি পাতিলের খেলনা সেট দুই সেট আছে, তারপরেও নিবে, ওখান থেকে একটা খেলনা সেট নিয়েছে। আর এই যে এই ফুলগুলা, তারপরে হচ্ছে ঘর সাজানোর যে কোনো জিনিস দেখলেই কিন্তু আমাদের মেয়েদের চোখটা যেন সেখানেই আটকে যায়। তা আমি একটু দাঁড়িয়ে থেকে ভিডিও নিয়ে নিচ্ছিলাম, আমার তো অনেক ভালো লাগলো। আজকে কিন্তু আমরা জুতা কিনতে পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, বাসায় যেতে হবে। এখানে হচ্ছে বিকালের নাস্তা হিসেবে, বিকাল বলতে সন্ধ্যা, এটা সন্ধ্যার নাস্তা হিসেবে আমরা গ্রিল অর্ডার দিয়েছিলাম। তো এটা খেয়ে নিয়ে বাসায় চলে যাব। জুতা না কেনার ফলে কিন্তু মেধার মনটা অনেকটাই খারাপ, কিন্তু ওখানে পছন্দ হলো না বা অন্য অন্য দোকান দেখার মতো সময় সুযোগ হয়ে উঠলো না। তাই ওকে বুঝাইলাম যে চলো চলে যাব, এখন তো সময় হলো না। কিন্তু ছোট মানুষ তো, তবে খেলনা নিয়েছে, খেলনা নেওয়ার পর সে খুশি ছিল। এই তো এই হাঁড়ি পাতিলের সেটগুলা, মানে একটা খেলনা যে সে কতবার নেবে। আর এটা হচ্ছে দ্বিতীয় দিন, মানে পরের দিনে আমরা আবার গিয়েছিলাম জুতা কেনার জন্য। শারীরিক অসুস্থতার কারণে এনার্জি অনেকটাই হারিয়ে ফেলেছি, সেই জন্য দেখা যাচ্ছে আমি আনকাট ভয়েস দিচ্ছি, মানে ভুল হলেও সেটা আর হচ্ছে ডিলিট দিচ্ছি না, যা হয়েছে তাই দিয়ে দিচ্ছি। আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তো মেধার হচ্ছে রেড কালার জুতাটাই পছন্দ হয়েছে, গতকালও কিন্তু হচ্ছে বলছিল রেড কালার জুতা নেবে। আর ওর একটা অভ্যাস আছে, ও যেটা পছন্দ করবে সেটা না হলে দেখা যায় সেই জিনিসটা অত পরতে চায় না। তো আমরা দুজন মিলে ওর জন্য রেড কালার জুতাটাই নিয়ে নিলাম। আর বেবিদের জুতার কালেকশনগুলো এই দোকানে অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা, এই দোকানের সেলসম্যানটার বিহেভিয়ার এত ভালো ছিল, মানে কি বলবো, আমার মনে হচ্ছিলো যে ওর বিহেভিয়ার দেখেই হচ্ছে জুতাটা আমাদের বেশিরভাগ এখানে কেনা হয়েছে। কারণ যেখানে যাব বা কোনো দোকানে গেলে আসলে সেলসম্যানের ব্যবহারটা কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট কাস্টমারদের জন্য। তারা কিভাবে হচ্ছে কাস্টমারদের মন ইয়ে করবে এটা তারা কিন্তু ঠিক ভালোভাবে জানে, তবে সবাই কিন্তু এটা মেনে চলে না। আর হচ্ছে এখানে আমি আমার জন্য একটু কেটস দেখতেছিলাম, তো আজকে নেওয়া হলো না, পরবর্তীতে নেওয়া হবে ইনশাল্লাহ।
এগুলোই হচ্ছে মেধামণির পছন্দের রেড কালার জুতা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমাদের তো সবার অনেক পছন্দ হয়েছে, কারণ ওকে সব সময় আমরা একটু হচ্ছে হালকা কালারগুলোই দিয়ে থাকি। ডিপ কালার ড্রেস বা জুতা এগুলো একটু কমই দেওয়া হয়, সেই কারণে ডিপ কালারের প্রতি আকর্ষণটা বেশি হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে প্রথম দিন যেদিন আমরা গিয়েছিলাম মার্কেটে, জুতা না কিনেই ফেরত আসলাম। তো বাইরে থেকে যেহেতু হালকা পাতলা খেয়ে এসেছিলাম, বাসায় খাওয়ার অত প্যারা ছিল না। লাউ শাক ছিল, লাউ শাকটাই রান্না করে নিব, অন্য বেশি কিছু আর করব না। শরীর ভালো না, তারপর হচ্ছে জুতা কেনা হয়নি, মেধারও মন খারাপ ছিল। আবার কেউ স্কিপ করে শুনে ভাববেন যে জুতা কিনিনি, জুতা কিন্তু পরের দিন ঠিক কিনেছি। এটা প্রথম দিন যেদিন জুতা না কিনেই ফেরত এসেছিলাম, সেই দিনের ভিডিও ভিডিও আর কি। তো রাতের জন্য লাউ শাক আর হচ্ছে ডিম ভাজি রান্না করব। আর এখানে হচ্ছে আমি পরের দিন দুপুরবেলার জন্য গরুর ভুঁড়িটা প্রসেসিং করে রাখতেছিলাম, যেন পরের দিন শুধু তেলে দিয়ে ভাজি করেই খাওয়া যায়, কাজটা একটু আমার ইজি হয়ে থাকবে। আর হচ্ছে ভুঁড়ি কিন্তু একদিনের রান্নাতে খেলে অতটা টেস্টও লাগে না, একটু সময় নিয়ে খেলেই আমাদের ভালো লাগে, সেজন্য আমি এরকম করে আগে থেকেই করে রাখতেছিলাম। ইউটিউবে আসার পর আমার প্রায় প্রতি ভিডিওতে যে আপুগুলো সুন্দর কমেন্ট করে যায় এবং সেই প্রথম যেদিন আমার সাথে তারা অ্যাড হয়েছে সেই দিন থেকেই কম প্রায় ভিডিওতেই, মানে সব ভিডিওতেই তারা আমাকে সুন্দর কমেন্ট করে। তাদের কমেন্টগুলো যে আমার কাছে কতটা মূল্যবান হয়তো বা অতটা প্রকাশ করা হয় হয়নি কখনো। তো এই আপুগুলোর মধ্যে হচ্ছে জাহান কিচেন ব্লগ, তারপর হচ্ছে Tasnia Khan vlog, Lata lifestyle, Farzana lifestyle vlog, vlog with Mukta Akter kitchen, Amina cooking channel. আজকে এই কয়েকজনকেই আমি আমার মনের কথাগুলো জানালাম। তোমাদেরকে অনেক ভালোবাসি আপু, তোমরা আমাকে অনেকটাই সাপোর্ট করো। আরও প্রিয় কয়েকজন আমার আপু ভাইয়া আছেন যাদের আসলে প্রতি কৃতজ্ঞতা বলে শেষ করতে পারবো না। নেক্সট কোনো ভিডিওতে তাদেরও নাম নিয়ে নিব। আসলে আপনারা আছেন জন্যই কিন্তু আমি ভিডিও করতে পারি, কারণ আমি একটা কম ধৈর্যের মানুষ, বেশি ধৈর্য কুলায় না। ভিউজ কম দেখলে অনেক সময় মন খারাপ হয়ে যায়, কারণ একটা ভিডিওর পিছনের কষ্ট আসলে আমাদের কাউকে নতুন করে বোঝাতে হবে না। যারা এই লাইনে আছি তারা কম বেশি প্রায় সবাই এটা আমরা কিন্তু জানি, তাই না?
যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার একটা শেয়ারের কাজ করবে। আর যারা চ্যানেলটিতে আজকে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার কোনো কথা বা কাজের কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় বা আজকে যদি কম ভালো লেগে থাকে তাহলে কোনো না কোনো দিন কিন্তু ভালো লেগে যাবে। আর আমার চ্যানেলটাই এভাবে সাজানো, যে চ্যানেলে আপনারা রান্না থেকে শুরু করে বেবি অ্যাক্টিভিটিস, তারপর বাহিরে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, shopping সব কিছুই দেখতে পারবেন। আমি কিন্তু শুধু একটা জিনিস দিয়ে ভিডিও করি না, প্রায় সব কিছুই আমার ভিডিওর মধ্যে থাকে। তো আপনার যেইটা পছন্দ হয় সেই ভিডিওটাই কিন্তু আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবেন।
ইউটিউবকে আমি আসলে পেশা হিসেবেই নিতে চাই, কিন্তু আমার মতো কম ধৈর্যের মানুষ কতদিন ভিডিও দিতে পারবে জানি না। কারণ অনেক সময়ই মনে হয় আমি আর ভিডিও করব না, ভিডিও করতে অনেক সময় ভালো লাগে না। হয়তো বা এটা আমার শারীরিক অসুস্থতার কারণেও মনে হতে পারে, কারণ ছোট্ট একটা বেবি নিয়ে প্রায় সময়ই দেখা যায় ও অনেক বিরক্ত করে। সব দিনের ভিডিও করতেও পারি না, যেদিন যতটুকু ভিডিও করি ততটুকুই আপলোড দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে আমার কাশি প্রায় দেড় মাস হয়ে গেল, এখন পর্যন্ত সুস্থ হলাম না। আপনারা একটু আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।